ছোট ভাই আমার নির্জনে যৌবন নষ্ট করিও না ইউ আন্ডারস্ট্যান্ড व्हाट আই এম সেইং তুমি আমি কি বলছি একাকিত্বে নির্জনে নিজের যৌবন রুজিক এটা কেমন আমি তোমার বলি والله তোমাদের কি হয়েছে ছোট ভাই আমার তোমরা কেন জিনিসটাকে সহজে নাও না দেখো আমার কাছে भी पैसे है हा यू नीड टू দেখো হাসলে তোমার ইচ্ছা দেখো একদম ধরো তো এটা এইভাবে ধরো হ্যাঁ ই তো গয়া আচ্ছা এটাকে আমরা কত টাকা আছে এখানে কত আছে কেন নাই আরেকশো কই ফেলে দিছি চলে যায় নাই কি করছি ফেলে দিছি মদ খাইছি কি করছি মদ খাইছি কি করছি আর কত আছে এখন এখন আমার সম্পদের মধ্যে কত টাকা আছে এই ঘষা ঘষি করলে এই টাকা কি দিন ঘন্টা হবে বালিশের নিচে রেখে দিলে ফজরের পর উঠে নিচে রেখে দৌড়াদৌড়ি করলে হ্যাঁ হবে দুশো হবে তো যৌবনটা তো এমন তোমাকে আল্লাহ যতটুকু দিছে তুমি ওয়াশরুমে ফেলে দিচ্ছ

জেনা করে না হুয়া মুমেন ইমানদার থাকা অবস্থায় কোনো জানাকারী জানা করে না তার মানে যখন মানুষ জানা করতে যায় তার সাথে তার ইমান থাকে না যৌবন একটা রিস্ক অবৈধ পথে আপনি একটা জিনিস জানেন আচ্ছা পৃথিবীতে এমন কোন জায়গা আছে যেখানে ছোট ভাই তুমি ঢুকে গেলে আল্লাহ তোমাকে দেখবেন এরকম আছে পানির নিচে হোটেলে না গাছের নিচে ছাদের উপরে রাত্রিবেলায় আল্লাহ দেখবে না দেখবে না তো আল্লাহর নবীও তো বলছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে যে ইয়া উম্মাহ মুহাম্মদ হে উম্মতে মুহাম্মদরা মা احد আঘইরা আল্লাহ তোমাদের মধ্যে আল্লাহর চাইতে অধিক মর্যাদার কারণ নাই আইরা আব্দহু ওয়া আমাতহু تزনি আল্লাহ তার কোন বান্দা বান্দীকে জিনা অবস্থা দেখতে চায় না কি অবস্থা দেখতে চায় না তো তুমি যে জানা করতেছো ওই যে রিজিক তোমার কাছে ছিল তিনশো টাকা দুশো টাকা ফেলে দিছো। এবার সকালবেলা ডাক্তাররা যতই বলুক বগল নেচে রসুন নিয়ে দৌড়ান লাভ হবে না যা ছিল তা তুমি ফেলে দিয়েছ যা ছিল তা তুমি উপভোগ করে ফেলেছ তবে আল্লাহ তোমার জন্য হালাল ব্যবস্থা রেখেছিল কি রেখেছিল আল্লাহ তোমার জন্য প্লেট রেখেছিল ওখানে তুমি খাবে তুমি পায়খানার উপরে খাদ্য রেখে তারপরে খেয়েছো আল্লাহ তোমারকে তোমাকে যৌবন দিয়েছে একটা মেয়ের সাথে তোমার বিয়ের আল্লাহ তোমার তকদির দিয়েছে সময় এসেছে ওই মেয়ের সাথে তোমার বিয়ে হয়েছে আল্লাহ তোমার যতটুকু যৌবন লিখে রেখেছিল তুমি ওর সাথে উপভোগ করতে হালাল হালালভাবে আল্লাহকে সন্তুষ্ট রেখে অথচ তুমি হারামভাবে যৌবন নষ্ট করেছো